গতকাল একজন নিরীহ গরিব একটা রিক্সাওয়ালা দিদার হোসেন তার বাড়ি চন্দ্রম সংসার চলে না শহরে সে বিটালবন এলাকায় বসবাস করে ভাড়াটে হিসেবে সারা সারাদিন সকালবেলায় বেরিয়ে পরে রিক্সা চালায় গতকাল রিক্সা চালিয়ে সে ভোরবেলা থেকে রিক্সা চালিয়ে রাত্রেবেলা অবধি চোদ্দশো টাকা রোজগার করেছে দুশো টাকা রিক্সার মালিক সে মালিককে দিয়ে সে যখন বাড়ি ফিরছিল বাদের পার দিয়ে তার ভাড়া বাড়ি বিটার বনে যাবে তখন দিদার হোসেনকে দেখে জিজ্ঞেস করার নাম কি বললো আমার নাম দিদার হোসেন এই মুসলমানের বাচ্চা তার মার তাকে ওখানে একটা বালুর জমা ছিল রাস্তার পাশে তাকে প্রথমে বালুর মধ্যে বালুর মধ্যে চাপা দিয়ে দিয়েছিল তারপর সে মধ্যে ওখান থেকে উঠার বেতরক তাকে মারধর করা হয়েছে এই মর্মে যে সে একজন মুসলমান মুসলমানকে থাকতে দেওয়া হবে না যেরকমটা বাংলাদেশে মৌলবাদী শক্তিরা হিন্দুদের উপর আক্রমণ করছে এখানেও ঠিক ভারতবর্ষের মধ্যে মৌলবাদী শক্তি যারা আর এর বিচারধারায় বিশ্বাস করে তারা এই নিরপরাধ নিরীহ একজন লোককে গরিব লোককে যে মুসলমান বলে তাকে বেধর কালকে মারধর করা হয়েছে তা সারা দিনে রোজগার পরিশ্রমের রোজগার বারোশো টাকা তার পকেটে সেই টাকাগুলো পর্যন্ত লুট করে নিয়ে নিয়ে গেছে খেতে পারছে না কালকে থেকে তার গুলো সব নড়ে গেছে এখন সিটি স্ক্যান করে এখনই হাসপাতাল থেকে এসছে আমি ডাক্তারের জন্য অপেক্ষা করছিল সিটি স্ক্যানের রিপোর্টও পাইনি যেমন শুনছে শুনেছেন যে আমি আসছি সে ছুটে এসছে থানায় যাবে করে ঘটনার বিচার চাইতে আজকে এলাকাবাসী সকাল বিকালবেলা এসেছে সকালবেলা এসেছে এখনো এসছে শুধু একটাই যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করো দৃষ্টান্ত মূলক শাস্তি দাও যেন ছোঁয়াচ রোগের মতো এটা যেন না ছড়ায় এটা রীতি টানতে হবে এই ভারতবর্ষে এরকমভাবে ভাবে আমরা এই ভারতবর্ষকে চিনি না যেখানে ভাষার নামে ধর্মের নামে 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 কোন অঞ্চলের লোকদের মারবে হবে। হয়েছিল এঞ্জেল চাকমা এরকমটা বিভিন্ন জায়গায় হচ্ছে তো ওই মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে করছে এদের মধ্যে আমাদের আগরতলা কিংবা ভারতবর্ষের মধ্যে এই যারাই ঘটনাগুলো করছে এদের মধ্যে পার্থক্যটা কোথায় ভারতবর্ষে এরকম ভাবে চলতে দেওয়া যায় না এতদিন ছিল না এরকম কিন্তু গত বছর ধরে একটা অন্যরকম ভারতবর্ষ আমরা দেখতে চাই পাচ্ছি এর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসতে হবে এরা যারা এরা যারা কট্টর মুসলমান বিরোধী এবং হিন্দুত্বের এজেন্ডা বলে এরা হিন্দুত্বকে বদনাম করছে সনাতন ধর্মকে বদনাম করছে এরা বোঝে না যে আমাদের সেদিন কবে বলেছিলাম এমন কোনো বক্তব্য কিংবা এরকম কোন স্টেপ নেওয়া উচিত নয় সত্যিকারে যদি হিন্দু বিশ্বাস করে সনাতন ধর্ম বিশ্বাস করে যেটার প্রভাব বাংলাদেশে গিয়ে পড়বে এই জিনিসগুলো ইচ্ছে করে করা করছে যে বাংলাদেশের মিডিয়া এই জিনিসগুলো ক্যাপচার করে ওখানকে ওখানে সনাতনীদের উপর আক্রমণ চালানো হয় এবং এই ভারতবর্ষে ভোটে সেটা কনফার্ট করতে লাভবান হয় শাসক সেটাই চাইছে মানে মানুষ সকলে বাংলাদেশ হিন্দুরা মারা যাক তার ভোট চাই বিজেপি আর এস ভোট চাই কাজেই এই মুসলমানদের মেরে মুসলমানদের মেরে বাংলাদেশের মৌলবাদী শক্তিদের উত্ত্যক্ত করার চেষ্টা বলে আমরা মনে করি ঘৃণা জানাই ঘৃণা বর্ষাই এই সমস্ত আক্রমণের যারা করছে তাদেরকে আমরা ঘৃণা বর্ষাই এবং সম্পন্ন মানুষ প্রতিবাদ করবে এগিয়ে আসবে এবং মানবতা সর্বপ্রথম প্রাধান্য পাবে এই বিশ্বাস আমরা আজকে আজকে ভাবতে বিচার চাইতে আশ্বস্ত করেছেন যে অবিলম্বে খুব দ্রুততার সঙ্গে তদন্ত চলছে যারাই ঘটনা যখন ঘটনাগুলো করেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাকে বিচার পাইয়ে দেবে ধন্যবাদ